চাকরি সবার আকাঙ্ক্ষিত একটা বিষয় বাংলাদেশে। তো আমরা উদ্যোক্তা হওয়ার চেয়ে আমরা কিন্তু চাকরির প্রতি আমাদের ঝোঁক বেশি, যার কারণে কিছুদিন আগে আমরা দেখলাম যে বাংলাদেশে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন সংস্কার হয়ে বর্তমানে এক নতুন বাংলাদেশের উদয় হয়েছে। মেধাবীদের সব জায়গায় মেধাবীদের এখন জয় জয়কার। তো এই মেধাবীদের বাংলাদেশকে নিয়ে আমরা অনেক গর্বিত। কিন্তু এই মেধাবীরা যখন প্রথম চাকরিতে জয়েন করবে বা এই মেধাবী জনগোষ্ঠী যখন একটা কর্মপরিকল্পনায় প্রবেশ করবে, তখন তাদের যে ইনকাম, তাদের যে ইনকামগুলো, সেই ইনকামের সঠিক বন্টন করতে না পারলে সে কিন্তু তার যে জীবন, মেধাবী জীবন, সেই জীবনটা কিন্তু সফল হবে না। অর্থাৎ তার যে বেতনের যে বন্টন এবং বেতনকে যে সঠিকভাবে কাজে লাগানো, এই পরিকল্পনা যদি কারো কাছে না থাকে, তাহলে কিন্তু আমাদের যে মেধাবী সমাজের মধ্যেও এক ধরনের বৈষম্য, এক ধরনের অবসাদ দেখা দিতে পারে। তো এই জন্য নতুন চাকরিতে ঢোকার পর থেকেই প্রথমেই আপনাকে প্ল্যান থাকতে হবে যে আপনি আপনার যে ইনকাম বা আপনার যে বেতন হবে সেখান থেকে আপনি পরিকল্পনা মাফিক আপনার যে মৌলিক যে প্রয়োজনগুলো আছে সেখানে আপনি চাহিদা পূরণ করবেন, সেখানে 50% টাকা আপনি খরচ করতে পারেন। এরপর আপনি যেটা করতে পারেন, আপনার কোনো ড্রিম থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে, যেখানে আপনি কিছু অংশ রাখতে পারেন। এরপর আপনার ভবিষ্যতের জন্য কিছু প্রস্তুতির জন্য আপনার কিছু অর্থ বরাদ্দ রাখতে হবে, সেখানে আপনি 20% রাখতে পারেন। অর্থাৎ 100 টাকার মধ্যে আপনি 20 টাকা আপনার সঞ্চয়ে আপনি রাখলে আপনার হয়তো ভবিষ্যতে কোনো বিপদ আপদ বা অন্য কোনো ধরনের যে প্রবলেমগুলো হয় আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলো সলভ করা সম্ভব। আরেকটা বিষয় যেটা হলো, আপনার যে বেতন প্রথম ঢুকলো, ঢোকার পর থেকেই আপনি যদি যে আপনার স্বপ্ন পূরণ এবং বিনিয়োগ এই দুইটাকে সম্মিলন করে যদি কোনো অর্থ বিনিয়োগ করতে পারেন, তাহলে দেশের কিন্তু উন্নয়নে আপনি সঙ্গী হতে পারলেন। এবং এই বিনিয়োগের মাধ্যমে অনেক কর্মসংস্থান তৈরি হয়, অনেক উৎপাদন বৃদ্ধি পায় এবং সেই সাথে একটা দেশের কিন্তু ওভারঅল কিন্তু ডেভেলপমেন্টটা হয়ে যায়। এরপর আপনি যেটা করতে পারেন, প্রথম দিন থেকেই যদি আপনার কাছে কেউ কোনো টাকা পেয়ে থাকে বা কোনো আপনি যদি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, সেই ঋণের অংশটা আপনি প্রথম দিন থেকেই শোধ করার জন্য উঠে পড়ে লাগতে পারেন। এতে করে আপনার যে ফিউচার যে প্ল্যান, সেটা পরিকল্পনা মাফিকই আপনার আগাবে এবং আপনি কিন্তু একটা সুন্দর জীবন একটা সময়ে গিয়ে পাবেন। আরেকটা জিনিস, ঋণ একদমই করা যাবে না। যদি আপনি ঋণ করেন একান্ত যে আপনার খুব দরকার, সেটা আপনার জন্য খুব লাভবান হবে, এরকম পরিস্থিতি হলে আপনি ঋণ করতে পারবেন। কিন্তু আপনি অহরহ ঋণে জড়িয়ে যাবেন না। ঋণের মধ্যে জড়িয়ে গেলে যে চাকরিতে ঢোকার পর থেকেই যদি আপনি ঋণে জড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু ওই যে নিয়ম মাফিক যে আপনি পরিকল্পনা করে যে আপনার অর্থ ব্যবস্থা করছেন সেটা কিন্তু আপনি রাখতে পারবেন না এবং ওভারঅল দেখবেন যে আপনার মধ্যে এক ধরনের মিসম্যানেজমেন্ট দেখা দেবে এবং আপনি একটি বিশৃঙ্খল লাইফ পাবেন। এজন্য চাকরিতে ঢোকার প্রথম থেকেই আপনি যদি এই নিয়মগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার একটা সময়ে গিয়ে আপনি কিন্তু সুন্দর একটা জীবন পাবেন এবং আপনার অর্থ ব্যবস্থা অনেক সুন্দর হবে। তো সবার চাকরি জীবন সুন্দর হোক, সবাই ভালো থাকুন। Digital Academy র পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।